তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কোনো ফানি না, কোনো অন্য কোনো বাজে কথা বলবো না। তো গাইজ, আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেগুলো আর কি মনের ভিতরে মানে কষ্টে জমা হয়ে রয়েছে, যেগুলো আর কি আমি শেয়ার করতে পারতেছি না কাউরে, তাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো আমি আজকে থেকে নিয়ত করছি যে আমি আর ভিডিও বানাবো না গাইজ, তোমরা ঠিকই শুনতেছো, আমি আজকে থেকে আর ভিডিও বানাবো না। তো কি জন্য ভিডিও বানাবো না সেটা অবশ্যই আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। দেখো, যেখানে ভিডিও ছাড়লে প্রতিদিন কমপক্ষে অন্তত পাঁচশো ছয়শো বা এক হাজার ভিউ হওয়ার কথা, কারণ এখানে ফাইভ দশমিক ফাইভ হাজার একটা পেজ, এখানে তো কমপক্ষে পাঁচশো ভিউ তো হওয়ার কথা। দেখো, একটা ভিডিও ছাড়লে পঞ্চাশটা ষাটটার বেশি ভিউ হয় না, একশোর বেশি ভিউই হয় না। তো গাইজ, এত কম ভিউ আর এত কম লাইক পাইলে কি আর ভিডিও বানাইতে কোনো ইচ্ছা করে? তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমি কীভাবে ভিডিও বানাবো বলো? তো গাইজ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি তোমরা চাও যে না আমি ভিডিও করি বা আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা করে লাইক, একটা করে কমেন্ট আর কিন্তু ফলো করে দিবা। আর যদি ভালো না লাগে আমার ভিডিও, তো তোমরা যদি চাও যে আমি টিকটক বা ফেসবুক থেকে আমি চলে যাই, তো তোমরা আমাকে সেটাও কমেন্টে জানাই দিবা যে না ভাই, আপনার ভিডিও আমাদের কাছে ভালো লাগে না, আপনি চলে যান। তো গাইজ, আমি আমাকে মানে কি বলবো, এতদিন ভিডিও বানাইছি, অনেক কষ্ট করে ভিডিও বানাই। একটা ভিডিও বানাইতে কত সময় লাগে? দুই ঘন্টা তিন ঘন্টা। একটা ভয়েস ওভার করে একটা ভিডিও বানাইতে কমপক্ষে তিন থেকে চার পাঁচ ঘন্টাও লাগে যায়। আর গাইজ, তোমরা শুধু ভিডিওটা দেখো বা না দেখে আর উপরের দিকে ধাক্কা দাও, যদি লাইক কমেন্ট শেয়ার বা ভিউ না আসে, আসলে নিজের কাছে অনেক খারাপ লাগে যে ভিডিও ভিডিও বানাইতে ভালো লাগে না। তো আজকে সেই কথাগুলো আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো গাইজ, মোটো ফানি বিষয়গুলো না। তো তোমরা যদি চাও যে না আমি প্রতিদিন ভিডিও বানাই বা আমার আমি চলমান থাকি, তাহলে অবশ্যই কিন্তু আমাকে বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর একটা করে কিন্তু অবশ্যই কমেন্ট করবা।